বাংলাদেশে আমরা এই কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ডাক্তার মিজানুর রহমান আজহারি উনি একটা ইঙ্গিত দিয়েছেন আর কেউ কেউ তার কথাটা ধরে মাথার কল্লা পর্যন্ত দশ লাখ টাকা ঘোষণা দিয়ে দিয়েছে আপনার এত টাকা যে একজন মানুষের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা দিয়ে দিলেন তা আপনি একজন পীর এটাকে পীর না শয়তান দুদককে বলবো যারা দশ লাখ টাকা মানুষের মাথা ঘোষণা দিতে পারে তার টাকা আছে কত আপনারা খোঁজ নেন কথা বলেন না কেন এই আমরা এক লাখ লাখ টাকার মানুষকে হাজার পাঁচ কম্বল বিতরণ করতে দেখি না এসিতে তারা মানুষের মাথা চায় দশ লাখের বিনিময়ে কি হয়েছে সে একটা অসংলগ্ন কথা বলেছে এই কারণে আপনি দুই ঘন্টা কথা বলেন তো আমি আপনার পঞ্চাশটা ভুল ধরবো আমরা डेढ़ ঘন্টা দুই ঘন্টা কথা বলে একটা স্লিপ অফ টান হলে সেইটা নিয়ে এই যে কেরামান খাতীবিন উনি একটা কি बोलतेছে এ বলে ফেলেছে আরে ভাই আমাদের বয়স কত আমার বয়স এখন 33 মিজান ভাই আমার 5 বছরের বড় মাত্র সব মিলে নাই তারে 38 40 বছর হবে এখনো তো নবূদের বয়সী আমরা পাইনি কথা বলে না কেন নবীকে আল্লাহ চল্লিশ বছরের আগে নবোদ দেয়নি আমরা তো সে বয়স এখন মানে পার হতে পারিনি দু একটা কথা এদিকে ওদিকে হলে আপনারা মাথা দশ লাখ টাকা মাথা কি এত ফিরি বলেন কেউ কেউ অলরেডি আবার বলেছে এরা ধর্ম ব্যবসায়ী এই কথা যেই লোকটা জানিয়েছে মিজানুর রহমান আজহারির নাম নিয়ে যে এটা ধর্ম ব্যবসায়ী আপনার ইমান চলে গেছে কারণ মিজানুর রহমান আজহারির নামের আগে একজন আলেম লিখা আছে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলেমরা নবীর ওয়ারিস এই কথা বলেন না কেন অনেক বড় দায়িত্ব তার মাথার উপরে নবীজি জানিয়েছে নানা খাবাল খাতামান নবীজি নালা নবীজাবাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নেই একথার ভেতর একটা ইঙ্গিত আছে নবী শেষ তারপরে নবী নেই অথচ আদম নবী থেকে শুরু করে হজরত ঈসা নবী পর্যন্ত আমরা দেখেছি এক নবী শেষ হওয়ার পরে আর এক নবীর উপরে এ দায়িত্ব এসে পড়ত অম্মতের দায়িত্ব ভার নবীরা নিত নবীরা নিত কিন্তু এখন তো নবী নেই যেহেতু ওনার ঘোষণা আমার পরে আর কোন নবী নেই আমি শেষ নবী এই হিসাবে নবীজি জানিয়েছেন আলো হলামা ওরা সাতুল আমি থাকব না কিন্তু আলেম থাকবে এরাই আমার ওয়ারিশ এরাই আমার ইসলাবেশিষ্ট নবীর উপরে কথা বললে যেমন আমল লাখ আল্লা আল্লাহ নষ্ট করে দেয় আলেমদের বিরুদ্ধে আলেমদের উপরে কারো যদি কথা যায় তার পেছনের আল্লাহ সব নষ্ট করে দেবে अहमলাইয়াস অরন কখন যে নষ্ট হয়ে যাবে আপনি টেরও পাবেন না এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না কথা এবং আচরণে আপনারা সাবধান থাকবেন যারা এই সীমা লঙ্ঘন গুলো করছেন কাঁদের ইঙ্গিতে করছেন আমরা কিন্তু জানি মাঝে মাঝে দাদারা এসে আপনাদের কান পোড়া দিয়ে যায় আর আপনারা তখন উল্টা পাল্টা কথা বলতে থাকেন কেউ না জানলে দেশের আলেমরা কিন্তু আগেই টের পায় কারণ এরা তাহাজ্জুদের নামাজের শেষ দায় আমার আল্লাহর সাথে কথা বলে হ্যাঁ কথা বলেন না কেন